আমি একটু টেনশনে আছি, কেন বলো তো? আগের বার বাড়িতে গিয়ে তো ইতিহাস ঘটিয়ে ফেলেছিল।
Ron Prithiর ভিডিও যারা দেখো তারা তো সকলেই জানো যে রন আর প্রীতি এখন এক জায়গায় আছে। রন এবং প্রীতির ছোট্ট একটা সংসার, তাদের এই ছোট্ট সংসারের একটা দিনের কিছু কিছু মুহূর্ত এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।
এরপরে অপকর্ম করে দেখতে চাই এর দিয়ে আর কত খারাপ হইতে পারে।
করো তাহলে, এই দুনিয়াতে তুমিই টিকে থাকবা, আর তোমার ভগবান এমন ভাবে বাঁচিয়ে রাখবে তুমি তিলে তিলে প্রতিদিন মরবা, কিন্তু আসলেও তুমি মরবা না।
হুম।
এই আমাদের সাদামাটা জীবন, আমরা সাদামাটা ভিডিও করি, সেরকম কোন চলেই গেল নাকি? এই দেখো ওই যে সামনে বাজার।
না না,
অবশ্য তোমাদের কি দেখাবো ঘুরতে, দশটায় ঘুম দিয়ে উঠেছি দুজনে।
হ্যাঁ বাজার হাট বন্ধই হয়ে গেছে।
আসলে আমাদের এটা খাটনি হয়ে যাচ্ছে।
আবার আজকে এই জায়গা দেখাবো, কালকে আবার অন্য কোথায় ভাড়া চলে যাবো, তার কোনো ঠিক
যে সকল বন্ধুরা কাজের সূত্রে বাড়ির বাইরে থাকো তারা হয়তো খুব ভালোভাবেই জানো যে যে যেখানেই থাকো না কেন, যত সুন্দর জায়গাতেই থাকো না কেন, সব থেকে শান্তি হচ্ছে নিজের বাড়িতে।
নাই।
এখন আমাদের কোনো বাড়ি ঘর দোর নেই, আমরা যেদিক দু চোখ যাবে,
আর এখন যা যা বল, যে
রন এবং প্রীতি এক জায়গাতে আছে, তবে সেটা ভাড়া বাড়ি। ভাড়া বাড়িতে থেকে এইভাবে ছোট্ট একটা সংসার চালাতে তাদের খুব একটা বেশি অসুবিধা হচ্ছে না। তবে এভাবে ভাড়া বাড়িতে থাকতে গেলে যাযাবর হয়ে যেতে হয়, আজ এখানে তো কাল ওখানে।
যেদিক দু চোখ যাবে সে।
এখন যা যা বল, যেখানে যখন ইচ্ছা হবে আমরা।
আমি মনে করি ওই লাইফটাই বেস্ট।
কোন লাইফটা।
যাযাবর জাতি যারা আছে তাদের লাইফটাই বেস্ট।
হ্যাঁ
তবে প্রীতির কথা শুনে মনে হচ্ছে তার এভাবে বেশ ভালোই লাগছে, কারণ যাযাবর যারা তাদের লাইফটাই নাকি সব থেকে বেস্ট লাইফ।
যাযাবর জাতি যারা আছে তাদের লাইফটাই বেস্ট।
হ্যাঁ
দুনিয়াটাকে ঘুরে দেখতে হবে, পয়সা থাকুক
সকালবেলায় ঘুম থেকে উঠে দুজনা বেরিয়েছে বাজারের উদ্দেশ্যে।
আর না থাকুক।
একদম।
এগুলো বসে বসে আবার ঠাকুমাদের মতো আমাকে বাঁচতে হবে। এই সবজি বাজারটা করে এনেছি, আর আজকে আমি রান্না করব এই পাট শাক দিয়ে। পাট শাকের একটা কি বলে গো, পাট শাকের সকালের টিফিন আজকের।
ও নাইস।
আমাদের ঘরে গ্লাস নেই গো, আমাদের কাপেই সব খেতে হয়। বসি, হ্যাঁ
তো তারপরে আমরা দেখতে পাচ্ছি বাজার সেরে দুজনাই এখন ব্রেকফাস্ট সেরে নেবে।
এখানেই বসে দুজনে খেয়ে রান্নাটা বসিয়ে দেবো।
হুম।
Two thousand years later.
ও, পুরো লক্ষ্মী বউয়ের মতো রান্না বান্না করে নিয়ে এসেছে, এখন দুজন মিলে খাবো।
পাট শাকের রসুনগুলো তাকিয়ে তাকিয়ে আছে। কি হয়েছে বলো তো, আমি তো প্রথমবার পাট শাক রান্না করছি, আমি না বুঝতে পারিনি যে এত পেঁয়াজ রসুন লাগবে না।
হুম।
আমি না বেশি পেঁয়াজ দিয়ে ফেলেছি, রসুনও বেশি দিয়ে ফেলেছি।
হ্যাঁ আস্তে আস্তে হবে,
আর আর যেমন করতে চেয়েছি কিছু না, মনে হচ্ছে কি সেই লাল শাক ভাজার মতো করেছি, এরকম
এটাই আমার কাছে অনেক।
ভালো হয়নি এটা। খেয়ে রসুনগুলো খুব সুন্দর নরম হয়েছে, খেয়ে দেখো একটু, আগে খাও।
আরে দেখে ওকে গুরু, মাছের তরকারিটা দেখাও, কালারটা দেখেই খেতে ইচ্ছে করছে। ও
আর হচ্ছে চিংড়ি মাছ বাছতে আমার লেগেছে পাক্কা এক ঘন্টা, পারছিলাম না। চিংড়ি মাছটা তো পুরো ফালতু বেসেছি একদম, আমি কোথায় নোংরা আমি সেটা বেরই করতে পারিনি, ভেঙে চুরে সব মুচড়ে মুচড়ে রেখে দিছি। দেখো হাত মাত ফুটো হয়ে গেছে আমার, ওই চিংড়ি মাছের কাঁটা বাছতে গিয়ে সব কেটে কেটে গেছে এখানে এখানে সব।
দেখি ধরো একটা ভালো পয় পরিষ্কার রান্নার লোক যদি পাওয়া যায়।
তাও ভালো আর একটা বিয়ে করবে নাকি?
না, সেটা করলেও মন্দ হয় না, তোমার অনেক হেল্প হবে।
এটা তোমার জন্য করছি। তুমি যদি আমার জন্য করার জন্য তুমি যদি এরকম একটা ঘটনা ঘটাই বলো, তাহলে আমি ভাই একাও ভালো খাইতে পারি, রান্ধতে রান্ধতে অসুবিধা নেই, আমার অসুবিধা হয় না।
আমি তো প্রথমে রান্নার লোকের কথা বলেছি, বিয়ের কথা তো তুমি বললে।
না তুমি বলো তো ওরকম তোমার কষ্ট হয়ে যায়, তাহলে আমি আর একটা বিয়ে করি। বাজে লোক, খাও না খেয়ে বলো।
এই পৃথিবীতে ভালো থেকে দেখো আর কিছু পাবো না, যত বাজে হব তত ভালো হবে।
এবার তুমি যদি আমার সাথে খারাপ, শোনো, তোমার তুমিই টিকে থাকবা, আর তোমার ভগবান এমন ভাবে বাঁচিয়ে রাখবে তুমি তিলে তিলে প্রতিদিন মরবা, কিন্তু আসলেও তুমি মরবা না, মানে একদম মরবা না, তিলে তিলে মারবে ভগবান।
হুম। তা তাহলে তো ওই সময় আমাদের এখনো আমি তিলে তিলেই মরতাছি।
তিলে তিলে মরছো, এইটাকে মরা বলে না। এটা ও যেই খারাপ পরিস্থিতি এসেছে এটা সবার জীবনেই আসে, এক একজনের এক এক রকম, কিন্তু এই খারাপ পরিস্থিতি তোমার জন্য কিছু একটা ভালো কিছু শিখিয়ে যাবে, এইটাকে খারাপ বলে না।
হুম। আমি তো খারাপ পরিস্থিতি খারাপ কিছু শেখাচ্ছে, খারাপ জিনিসই শেখাচ্ছে।
এইগুলো তোমাকে কন্ট্রোল করতে হবে। এবার যদি তুমি এইসবের জন্য ভেঙে পড়ো তাহলে তো সবই শেষ হয়ে গেল।
হুম। ওকে দেখো আগাগোড়া কিছুই নেই।
নেই তো এই জীবন, দেখো জীবন একদম ফালতু একটা জিনিস, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
জীবন একটা গেমের মতো, এক একটা ধাপ, খারাপ সময় ভালো সময়।
হুম। এই দেখো ওর জন্যই তো বলছি।
এই খারাপ সময়টা আসছে মানে এটাই তোমার জীবন, এটা না তোমার জন্য ভালো কিছু ওয়েট করছে,
আরে আমি দেখেছি যে ভালো করে তার সাথেই খারাপ হয়, মনে হচ্ছে না, এইটাই বাস্তব।
ওটা তোমার মনে হচ্ছে। কিন্তু তুমি তুমি যদি কর্মের ফল ভাই সবাই পায়, এটা বাস্তব, এই যুগেই পায়।
আরে ওইটা মনে মনে ভাবে,
ও তুমি যতই বল, তোমার মনে হচ্ছে ও বাবা ও এত চিল করছে, এত খারাপ একটা ছেলে চিল করছে, ওর জীবন ভবিষ্যতে পুরো অন্ধকার, ওই দেখতেই খালি মনে হচ্ছে একেবারে ঝাঁকা নাকা, এরকমই বাবু। তুমি জানো না, তাই তুমি এখন কেমন বাচ্চা ছেলে হয়ে গেছো, উল্টো পাল্টা বোঝো।
উল্টা পাল্টা বোঝো না।
মা
আমারও জীবনটা দেখতেই সুন্দর।
সবারই তো, কার জীবনে প্রবলেম নেই বলো তো?
আরে ব্যাপারটা আলাদা, তোমার জীবন প্রবলেম আছে আর আমার প্রবলেমের জীবনটা আছে, দুজনের আলাদা আলাদা
আমার জীবনেও তো প্রবলেম। আলাদা আলাদা কোথায় ভাই? আজকে তোমার প্রবলেম তো আমার মাথার উপর নিয়ে তোমার সাথে আমি আছি, দুজনেই তো ফিফটি ফিফটি।
আলাদা আলাদা। না, এটা মনে হয় তোমার দুজনের ফিফটি ফিফটি।
তাহলে এবার যদি তাহলে আমি তোমার পাশে এতভাবে থাকার পরেও যদি তোমার মনে হয় না আমার কষ্টটাই বেশি, ওর কোনো কষ্ট নেই, তাহলে আমি তোমাকে বোঝাইতে পারবো না। কয়টা ভাত খাও, আমি উঠি চান টান করে আমি আবার একটু রান্নাঘরে যাই, কারণ আমি চিংড়ি মাছটা ভাজতে পারিনি।
তারপরে
মানে এই দু ঘন্টায় এখনো চিংড়ি পেন্ডিং আছে।
চিংড়িটা বাছতে আমার এক ঘন্টা লেগেছে। আজকে আমি সারা একা একা রান্না করেছিলাম।
ঠিক আছে, আমি চিংড়িটা আমি করে দিচ্ছি, যাও।
না করতে হবে না, সব করে নিয়েছি, হলুদ মাখিয়ে রেখেছি, নুন, শুধু ভাজতে হবে। কড়াইটা মেজে আমি ভাজবো এখন। ভাতটা খেয়ে তাড়াতাড়ি ভাতটা খেয়ে নাও। দেখো কেমন হয়েছে। পাট শাকটা মনে হচ্ছে না খুব একটা ভালো হয়েছে, তরকারিটা ভালো হতে পারে। খেয়ে বলো। খুব ঘন কথা বলে ফেলেছি, খিদা লাগছে। ক্যামেরাটা।
তো আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকেই। মাছের তরকারিটা সেরা রান্না হয়েছে, সেরা।